নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বিষয়ের সেকেন্ড Summative পরীক্ষার সাজেশান তুলে ধরব, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আজ 2 নম্বর, 4 নম্বর ও 8 নম্বরের ইতিহাস বিষয়ের সম্পূর্ণ সেকেন্ড Summative পরীক্ষায় সাজেশান তুলে ধরছি। তোমরা প্রশ্নগুলো এক নজরে দেখে নাও। তোমাদের আমি আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের 8টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ নোটস, সাজেশান সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লে লিস্টে সাজানো রয়েছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি। তাহলে আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করছি, অর্থাৎ আজকের মূল টপিক সাজেশান, সেকেন্ড Summative পরীক্ষার সাজেশান। তোমরা এক নজরে প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের প্রথমে রয়েছে চ্যাপ্টার 4। চ্যাপ্টার 4 থেকে তোমাদের 4 মার্কের প্রশ্নগুলো। একের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহ কি সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া ছিল? যুক্তিসহ লেখো। তোমাদের আমি প্রশ্নের ডান দিকে অর্থাৎ সাইডে কোন কোন ইয়ারে মাধ্যমিকে পড়েছিল আমি সালগুলো উল্লেখ করে দিয়েছি, তোমরা জাস্ট একটু দেখে নেবে। দুইয়ের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়? এরপর তোমাদের তিনের প্রশ্ন রয়েছে, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কীরূপ মনোভাব ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। একের দাগের প্রশ্ন, তিনের দাগের প্রশ্ন, দুটো প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করো। চারের প্রশ্ন তোমাদের রয়েছে, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য। এই প্রশ্নটাও তোমাদের কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করো। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন পাঁচের দাগ, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবে হতে পারে, বঙ্গভাষা প্রকাশিকা সভা সম্পর্কে লেখো। 2019 সালে তোমাদের পরীক্ষা এসেছিল মাধ্যমিকে। ছয়ের প্রশ্ন, জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার সোসাইটি সম্পর্কে আলোচনা করো, অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাতের প্রশ্ন, ভারত সভার উদ্দেশ্যগুলি কী ছিল? তোমাদের ভারত সভা থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়, দেখো, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। তোমাদের এ প্রসঙ্গে আরেকটা কথা বলি, ভারত সভা থেকে তোমাদের আরেকটি প্রশ্ন হতেই পারে, ভারত সভার আন্দোলন ও পদক্ষেপগুলি সম্পর্কে আলোচনা করো। আরেকটি প্রশ্ন হয়, অবশ্যই তোমরা প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করো। আটের প্রশ্ন তোমাদের, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল বা জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ একই উত্তর হবে, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করো। নয়ের প্রশ্ন, টিকা লেখো, ইলবার্ট বিল ও তার গুরুত্ব।
এরপর তোমাদের 10-এর প্রশ্ন, গোরা, আনন্দমঠ, বর্তমান ভারত, ভারতমাতা, চারটি কিন্তু অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। জাতীয়তাবাদী চেতনা বিকাশে ভূমিকা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 11 প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুরের অঙ্কিত ব্যঙ্গচিত্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরপর তোমরা এই অধ্যায় থেকে চ্যাপ্টার 4 থেকে দু একটি প্রশ্ন দেখে রাখবে, জাস্ট একটু চোখ বুলে যাবে পরীক্ষার সময়। সভা সমিতির যুগ কাকে বলে, এর বৈশিষ্ট্য, বিশেষত এই প্রশ্নগুলো 2 নম্বর এসে থাকে, তো আমি 4 নম্বর হিসেবে তোমাদের দিলাম, একটু জাস্ট তোমরা দেখে রাখবে। এরপর তোমাদের 8 মার্কের প্রশ্নগুলো দেখে নাও তোমাদের চ্যাপ্টার 4 থেকে। একের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর তোমাদের দুয়ের দাগের প্রশ্ন রয়েছে, লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি 8 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। আমি তোমাদের 4 নম্বরের প্রশ্নকে ভেঙে ভেঙে দিয়েছি, একটু আগে তোমরা দেখলে সাজেশানে রয়েছে। অর্থাৎ লেখায় জাতীয়তাবাদ কোনগুলো না হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ, স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা। আর রেখায় কোনগুলো না অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র। এগুলো হচ্ছে রেখায় ও লেখায়, খুবই গুরুত্বপূর্ণ। তিনের দাগের প্রশ্ন, সভা সমিতির যুগ বলতে কি বোঝায়? 19 শতকের বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার অবদান। তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক 2024-এ এসেছিল, অর্থাৎ পার্ট পার্ট হিসেবে 3 যুক্ত 5 হিসাবে। তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে তৈরি করে রাখো। এরপরে তোমরা দেখে নাও তোমাদের 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো আমি তোমাদের সাজেশানে রেখেছি সেকেন্ড Summative পরীক্ষায়। তোমাদের 2 নম্বরে প্রথম প্রশ্ন রয়েছে, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ, বা তোমাদের প্রশ্নটি পরীক্ষা এভাবে হতে পারে, এনফিল্ড রাইফেল কি? দুয়ের প্রশ্ন, লক্ষ্মীবাই স্মরণীয় কেন, বা ঝাঁসি রানী লক্ষ্মীবাই স্মরণীয় কেন? তিনের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র বলতে কি বোঝো? চারের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? পাঁচের প্রশ্ন, সভা সমিতির যুগ বলতে কি বোঝো? ছয়ের প্রশ্ন, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সাতের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয় বা তার উদ্দেশ্য। আটের প্রশ্ন, কারা কবে জমিদার সভা প্রতিষ্ঠা করেন? নয়ের প্রশ্ন, জমিদার সভার প্রতিষ্ঠার উদ্দেশ্য। তোমাদের মাধ্যমিক 2025-এ এবছর পড়ে গিয়েছে এই প্রশ্নটি 2 নম্বরে। তোমাদের স্কুলের পরীক্ষার জন্য তোমরাও করতে পারো, কিন্তু মাধ্যমিকে তোমাদের আসবে না 26-এ। এরপর তোমাদের 10-এর প্রশ্ন, ভারত সভা প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য লেখো। এর পাশাপাশি তোমরা এই প্রশ্নটা করে রাখবে, জমিদার সভা ভারত সভার পার্থক্য, খুবই গুরুত্বপূর্ণ। 11-র প্রশ্ন, ভারত সভার সুরেন্দ্রনাথ ব্যানার্জির অবদান। 12-র প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন ও অস্ত্র আইন কত খ্রিস্টাব্দে কে প্রণয়ন করেন? 13-র প্রশ্ন, ইলবার্ট বিল কি, ইলবার্ট বিলের গুরুত্ব। 14, কারা কবে হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন?
হিন্দু মেলাকে চৈত্র মেলা বলা হয় কেন? হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? প্রত্যেকটি প্রশ্ন আলাদা আলাদা ভালো করে তৈরি করে রাখো। 15 প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসে কিভাবে জাতীয়তাবাদী ভাবধারা উদ্দীপ্ত করেছিল? 16 প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি কিভাবে জাতীয়তাবাদ উন্মেষে সাহায্য করেছিল? 17 প্রশ্ন, নবগোপাল মিত্র কে ছিলেন? এরপর তোমাদের পরের প্রশ্ন, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? ভারতে জাতীয়তাবোধ বিকাশে গোরা উপন্যাসের অবদান। ভারতমাতা চিত্রটির ব্যঞ্জনা ব্যক্ত করো। জাতীয়তাবাদের বিকাশে ভারতমাতা চিত্রটি কীরূপ ভূমিকা ছিল? আনন্দমঠ ও ভারতমাতার মধ্যে পার্থক্য কোথায়? গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছেন? এই প্রশ্নগুলো তোমরা 2 নম্বরের জন্য চ্যাপ্টার 4 থেকে অবশ্যই ভালো করে তৈরি করো। এরপরে তোমরা দেখে নাও তোমাদের চ্যাপ্টার 5 থেকে গুরুত্বপূর্ণ 8, 4 ও 2 নম্বরের প্রশ্নগুলো। তোমাদের চ্যাপ্টার 5 থেকে প্রথমে 4 মার্কের প্রশ্নগুলো তোমরা এক নজরে দেখে নাও। একের প্রশ্ন, বাংলায় মুদ্রণের ক্ষেত্রে চার্লস উইলকিন্সের অবদান। দুয়ের প্রশ্ন, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? অবশ্যই তোমরা চার্লস উইলকিন্স ভালো করে তৈরি করে রাখো। তিনের প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো? চারের প্রশ্ন, ছাপাখানা ও প্রকাশনার ক্ষেত্রে বাঙালি উদ্যোগের পরিচয় দাও। পাঁচের প্রশ্ন, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসে থাকে। ছয়ের প্রশ্ন, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর ভূমিকা। দুটি প্রশ্ন টপ ইম্পর্ট্যান্ট। সাতের প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমাদের এই প্রশ্নটি এভাবে পরীক্ষা আসতে পারে, ছাপাখানা বাংলা শিক্ষা বিস্তারে কীরূপ পরিবর্তন এনেছিল? আটের প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার বিষয়ে মহেন্দ্রলাল সরকারের অবদান। নয়ের প্রশ্ন, টিকা, জাতীয় শিক্ষা পরিষদ, কলকাতা বিজ্ঞান কলেজ। দুটো প্রশ্ন টিকা হিসেবে ভালো করে তৈরি করো। দশের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো বা জগদীশচন্দ্র বসু টিকা হিসেবে দেখে থাকবে। এরপর তোমাদের 11 দাগের প্রশ্ন, কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা বা বিটিআইয়ের ভূমিকা। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের। 12-র প্রশ্ন, রবীন্দ্রনাথের শিক্ষা ব্যবস্থার সমালোচনামূলক আলোচনা করো। তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে তৈরি করো। তাছাড়া তোমরা দু একটি প্রশ্ন দেখে রাখো তোমাদের চ্যাপ্টার 5 থেকে 4 নাম্বার হিসেবে। একের প্রশ্ন, বাংলায় আধুনিক ছাপাখানার বিকাশ বা অগ্রগতির পরিচয় দাও। দুইয়ের প্রশ্ন, জেমস অগাস্টাস হিকি সম্পর্কে আলোচনা করো বা ছাপাখানার বিকাশে জেমস অগাস্টাস হিকি সম্পর্কে আলোচনা করো।
এরপরে তোমাদের তিনের দাগের প্রশ্ন, মুদ্রণের বিকাশে ইউরা অ্যান্ড সন্স এর উদ্যোগ। চারের প্রশ্ন, টিকা উপেন্দ্রকিশোর রায় চৌধুরী। এগুলো তোমরা একটু জাস্ট চোখ বুলিয়ে যাবে। এরপর তোমরা 8 মার্কের জন্য যে প্রশ্নগুলো ভালো করে তৈরি করবে সেগুলো তোমরা এক নজরে দেখে নাও। একের প্রশ্ন, বাংলায় ছাপাখানায় ব্যবসায়িক উদ্যোগের সমূহের একটি সংক্ষিপ্ত পরিচয় দাও। দুইয়ের প্রশ্ন, মানুষ প্রকৃতি ওর শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয়, মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের এই চ্যাপ্টার 5 থেকে। এছাড়া তোমাদের প্রশ্নটি এভাবে হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা শক্তি ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। তাছাড়া তোমাদের প্রশ্নটি এভাবে হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাদর্শ বর্ণনা করো। তোমরা অবশ্যই এই দুয়ের দাগের প্রশ্নটি ভালো করে তৈরি করো, পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে তোমাদের 8 নাম্বার হিসেবে। এরপরে তোমাদের তিনের দাগের প্রশ্ন, হ্যালহেডের A Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? বাংলা ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা। তোমাদের চার্লস উইলকিন্স আমি 4 নম্বর হিসেবে দিয়েছি। যেহেতু তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক 2022 এসেছিল, আমি এই প্রশ্নটি উল্লেখ করেছি। আমি দেখেছি যে মাধ্যমিক পরীক্ষায় যে প্রশ্নগুলো 8 নম্বর হিসাবে এসে থাকে পার্ট পার্ট হিসাবে, সেগুলো তোমাদের মাঝে মধ্যে আবার পরীক্ষা দেয়, তাই তোমরা এভাবেও প্র্যাকটিস করে যাবে। ঠিক আছে, ক্লিয়ার তো? এবারে তোমরা দেখে নাও 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো আমি আজকে তোমাদের এই সেকেন্ড Summative পরীক্ষার চ্যাপ্টার 5 থেকে রেখেছি। 2 মার্কের তোমাদের প্রথম প্রশ্ন একের দাগ, চার্লস উইলকিন্স কে ছিলেন? বা এই প্রশ্নটি তোমাদের এভাবে হতে পারে, কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? দুয়ের প্রশ্ন, বাংলা ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা। তিনের প্রশ্ন, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব। চারের প্রশ্ন, বাংলায় সাংস্কৃতিক বিকাশে ছাপাখানা বিকাশের প্রভাব কতটা? পাঁচের প্রশ্ন, ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? ছয়ের প্রশ্ন, বিজ্ঞান চর্চায় আইএসসিএস এর ভূমিকা। সাতের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কেন গঠিত হয়? আটের প্রশ্ন, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? এরপর তোমাদের নয়ের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির কে কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন? দশের প্রশ্ন, বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কী? খুবই গুরুত্বপূর্ণ। এরপর তোমাদের 11 দাগের প্রশ্ন, বিদ্যাসাগর ষাট কি? 12, গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথের অবদান। প্রশ্ন, শ্রীনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? অর্থাৎ তোমাদের আমি চ্যাপ্টার 5 থেকে 13টি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রেখেছি। এছাড়া তোমাদের আমি কিছু প্রশ্ন একটু দেখে যাওয়ার জন্য বলছি, তোমরা এগুলো একটু দেখে যাবে। এই প্রশ্নগুলো তোমরা দেখো। বাংলার মুদ্রণ ক্ষেত্রে শ্রীরামপুর মিশনারিদের অবদান, নাথানিয়েল ব্রাসি হ্যালহেড বিখ্যাত কেন? বাংলার ছাপাখানার বিকাশে জেমস অগাস্টাস হিকির অবদান, বেঙ্গল গেজেট পত্রিকা প্রকাশের দুটি উদ্দেশ্য, ছাপাখানা বিকাশের ক্ষেত্রে 1878 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? ছাপাখানা বিকাশে বাঙালি উদ্যোগের পরিচয়, বর্ণ পরিচয়ের গুরুত্ব ছাপাখানার বিকাশে, প্রসেস ওয়ার্ক কী, জাইলোগ্রাফি পদ্ধতি কী, হাফটোন ব্লক কী, কলকাতা বিজ্ঞান কলেজ কে কবে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নটি তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, সম্ভবত মাধ্যমিক কোনো একটা ইয়ারে এসেছিল প্রশ্নটি। পরের প্রশ্ন, তারকনাথ পালিত কে ছিলেন? জাতীয় শিক্ষা পরিষদ বলতে কী বোঝো? এই প্রশ্নগুলো তোমরা একটু পরীক্ষায় দেখে যাবে, ঠিক আছে? এরপর তোমরা দেখে নাও তোমাদের চ্যাপ্টার 6 থেকে গুরুত্বপূর্ণ 4, 8 ও 2 নম্বরের প্রশ্নগুলো। তোমাদের চ্যাপ্টার 6 থেকে প্রথমেই 4 মার্কের প্রশ্নগুলো তোমরা এক নজরে দেখে নাও। একের প্রশ্ন রয়েছে, বঙ্গভঙ্গ আন্দোলনে বাংলার কৃষকরা কেন যোগদান করেনি? প্রশ্নটি তোমাদের এভাবে হতে পারে, বঙ্গভঙ্গ আন্দোলনে বাংলার কৃষক শ্রেণীর ভূমিকা বিশ্লেষণ করো। ক্লিয়ার? দুইয়ের প্রশ্ন, অসহযোগ আন্দোলনের সময় ভারতের বিভিন্ন রাজ্যের কৃষক আন্দোলনের পরিচয় দাও। এছাড়া তোমাদের এই প্রশ্ন থেকে আবার আরেকটি প্রশ্ন হতে পারে, যেমন অসহযোগ আন্দোলনের সময় বাংলায় কৃষক আন্দোলন, এখানে চেয়েছে বিভিন্ন রাজ্যের কৃষক আন্দোলন, এখানে শুধু চাওয়া হয়েছে বাংলার কৃষক আন্দোলন। এটা তোমাদের 4 নম্বরের জন্য আলাদা করে প্রশ্ন হয়, পরীক্ষা আসে, ঠিক আছে? বুঝতে পারলে তাহলে দেখো তিনের দাগের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা। ক্লিয়ার? চারের প্রশ্ন, বঙ্গভঙ্গ ও ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা। বঙ্গভঙ্গ আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্লিয়ার? ভালো করে অবশ্যই তৈরি করো। এর পাশাপাশি তোমরা ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকাও দেখে যাও একটু। এরপর তোমাদের পাঁচের দাগের প্রশ্ন, টিকা হিসেবে তোমরা দেখে যাবে তেভাগা আন্দোলন, মিরাট ষড়যন্ত্র মামলা, AITUC, All India Trade Union Congress, অবশ্যই তোমরা টিকা হিসেবে ভালো করে তৈরি করবে। ছয়ের প্রশ্ন, একা আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও বা একা আন্দোলনের সমালোচনামূলক আলোচনা করো। সাতের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন প্রতিষ্ঠিত হয়েছিল? বা প্রশ্নটি এভাবে হতে পারে, কংগ্রেস সমাজতন্ত্রী দলের উদ্ভব কিভাবে হয়? আটের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্পর্কে আলোচনা করো। এরপর তোমাদের নয়ের দাগের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের সংক্ষিপ্ত পরিচয় দাও। এছাড়া তোমাদের বারদৌলি সত্যাগ্রহ থেকে আরও প্রশ্ন হয়, যেমন বারদৌলি সত্যাগ্রহের প্রভাব গান্ধীজি বা কংগ্রেসের উপর কীভাবে পড়েছিল? তোমাদের 20 সালে প্রশ্নটি এসেছিল। আরেকটি প্রশ্ন হয়, বারদৌলি সত্যাগ্রহের তাৎপর্য বা গুরুত্ব, অবশ্যই ভালো করে তৈরি করবে। এগুলো সব আলাদা আলাদা উত্তর, খানিকটা আলাদা আলাদা হবে, অবশ্যই ভালো করে তৈরি করো। 10-এর প্রশ্ন, কিষাণ সভার উদ্দেশ্যগুলি কী ছিল? ক্লিয়ার? এবারে দেখে নাও 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এই চ্যাপ্টার 6 থেকে 8 নম্বরের যে প্রশ্ন, একের প্রশ্ন, বিংশ শতকে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা, অবশ্যই গুরুত্বপূর্ণ। দুইয়ের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের বিবরণ দাও। তোমাদের আমি বারদৌলি সত্যাগ্রহ এখানে আগেই দিয়েছি 4 নম্বর। তোমাদের এই প্রশ্নটি 2023-এ এসেছিল, তোমরা এভাবেই প্রশ্নটা করে যাবে পরীক্ষায়, যে বারদৌলি সত্যাগ্রহের সংক্ষিপ্ত বিবরণ দাও। তুমি কি মনে করো যে এই আন্দোলন ভূমিহীন কৃষক শ্রেণী ও কৃষি শ্রমিকদের স্বার্থ রক্ষায় সফল হয়েছিল?
তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, তোমরা ভাবছো যে এই চ্যাপ্টার থেকে কম প্রশ্ন হচ্ছে, 8 নম্বরে দু একটা প্রশ্ন আছে, এইভাবে তোমরা হয়তো ভাবছো, কিন্তু না, তোমাদের পরীক্ষা 8 নম্বর প্রশ্নগুলো এভাবে হয়, ভেঙে ভেঙে হয়, 5 যুক্ত 3। তুমি যে প্রশ্নটি 4 নম্বরের জন্য পড়ে গিয়েছো সেই প্রশ্নটি তোমাদের 5 যুক্ত 3 হিসাবে আসবে, অর্থাৎ ওইখান 4 নম্বরের প্রশ্নটাকে তোমাদের 5 করবে, আর একটা পার্ট তোমাদের দিয়ে তোমাদের 3 ভোজে মোট 8 নম্বরের প্রশ্ন হয়। বুঝতে পারলে? ক্লিয়ার তো? এভাবে তোমরা ভালো করে তৈরি করে যাও। এরপরে দেখে নাও তোমাদের গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্নগুলো চ্যাপ্টার 6 থেকে। 2 মার্কসের প্রশ্নগুলো দেখো। একের প্রশ্ন, লর্ড কার্জনের বঙ্গভঙ্গের দুটি উদ্দেশ্য লেখো। দুইয়ের প্রশ্ন, তিন কাঠিয়া প্রথা কী? তিনের প্রশ্ন, চম্পারণ সত্যাগ্রহ কী? খেদা সত্যাগ্রহ কী? আমেদাবাদ সত্যাগ্রহ কী? এই তিনটি প্রশ্ন 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ চম্পারণ সত্যাগ্রহ। চারের প্রশ্ন, চৌরি চৌরার ঘটনা কি, এর গুরুত্ব। পাঁচের প্রশ্ন, একা আন্দোলন কেন শুরু হয়? ছয়ের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়? সাতের প্রশ্ন, AITUC কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? আটের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? নয়ের প্রশ্ন, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের ভূমিকা। দশের প্রশ্ন, মাদারি পাশি কে ছিলেন? 11-র প্রশ্ন, মোবলা বিদ্রোহের কারণ লেখো। 12-র প্রশ্ন, কী উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠা হয়? প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে তৈরি করে রাখবে, ঠিক আছে? এরপরে তোমাদের 13-র প্রশ্ন রয়েছে, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন? 14-র প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলাটি কী? এরপর তোমাদের 15 দাগের প্রশ্ন, যুক্তপ্রদেশ কিষাণ সভা, অযোধ্যা কিষাণ সভা কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 16-র প্রশ্ন, স্বামী বিদ্যানন্দ কে ছিলেন? 17-র প্রশ্ন, জেনমি কারা? 18-র প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি বা এরা কি উদ্যোগ নিয়েছিল বা তাম্রলিপ্ত জাতীয় সরকার কি উদ্যোগ নিয়েছিল? 19-এর প্রশ্ন, কালীপরাজ ও উজালি পরাজ কারা? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 20-র প্রশ্ন, ম্যাক্সওয়েল তদন্ত কমিটি, তোমরা এই প্রশ্নটিও দেখে যাবে, ঠিক আছে? 21-এর প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ কেন গান্ধীজির জীবনে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল? অর্থাৎ চ্যাপ্টার 6 থেকে তোমাদের 21টি 2 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, অবশ্যই ভালো করে তৈরি করো। তাহলে আজ তোমাদের কাছে ইতিহাস বিষয়ের সেকেন্ড Summative পরীক্ষার চ্যাপ্টার 4, চ্যাপ্টার 5, চ্যাপ্টার 6 তোমাদের তিনটি অধ্যায় সেকেন্ড Summative পরীক্ষা, তার সম্পূর্ণ সাজেশান অর্থাৎ 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বরে তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই প্রশ্ন বা ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের যে প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি তোমরাও প্রশ্ন উত্তরগুলো ভালো করে মুখস্থ করে খাতায় লেখা অভ্যাস করো, দেখবে তোমরা পরীক্ষায় সময়ের মধ্যে লিখতে পারবে এবং ভালো নাম্বার পাবে। আজ তাহলে রাখছি, ভালো থাকো, সুস্থ থাকো।